জয় মা তারা। হ্যালো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আবারও ফিরে আসলাম শক্তি সাধক চ্যানেলে। আপনাদের সকলের জন্য খুবই একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বিষয়ে কথা বলছি এবং কোন মন্ত্র দিতে চলেছি। সকলেরই উপকারের জন্য এই মন্ত্রটি দিতে চলেছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আসলে এই মন্ত্রটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই রাস্তা দিয়ে হাঁটার সময় তাকে কিন্তু ভূত প্রেত ধরে ফেলে, অর্থাৎ বাড়ি আসার পরে নানান রকমের বকাবকি শুরু করে ফেলে। তাই আজকে এই মন্ত্রটি দ্বারা আপনারা তার উপরে ঝাড়ফুঁক করে কিন্তু সেই রুগীকে সুস্থ করে তুলতে পারবেন। আমি প্রথমে মন্ত্রটি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেব এবং নিয়মটি পুরোটি বলে দেব। মন্ত্রটি দেখুন, গুরুমুখী প্রেত সাধনা মন্ত্র। মন্ত্র ডাকিনী যোগিনী পেতনি শাকিনী পিচাসিনী সর্বনাশী পেতনির মুখের হাসি, আপনার মান যদি চাউরে রাখিতে অমুকের ছাড়ি এবে পালাও তরিতে, ঝটপট ঝটপট কৈলাসে যাও নলে বাসি পঞ্চমুণ্ড খাও, কার আগে হাড়িজি চণ্ডীর আগে, কার আগে কাউর কামাখ্যা মায়ের আগে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অমুকের জায়গায় কিন্তু ব্যক্তির নাম, যে ব্যক্তি প্রেত ঝাড়তে যাবেন এবং যে রুগী এখানে অমুকের জায়গায় তার নাম নেবেন। মন্ত্রটি ভালো করে দেখে মুখস্থ করে নেবেন এবং এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন এবং এর কাজ কি আমি পুরোটি এই ভিডিওর মাধ্যমেই বলে দেব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসলে এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল এবং গুরুমুখী একটি বিদ্যা, তাই সবার উপকারের জন্যই কিন্তু মন্ত্রটি দেওয়া হয়েছে। মন্ত্রটিতে যে নিয়ম রয়েছে সে নিয়মটি হচ্ছে, আপনারা যে কোনো দিন শনিবার মঙ্গলবার এই মন্ত্রটিকে মুখস্থ করে নিলেই কিন্তু কিন্তু মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। যে কোনো দিন যে কোনো দিন আপনারা মন্ত্রটিকে মুখস্থ করে নেবেন এবং অবশ্যই মনে রাখবেন যে কোনো একবার শনিবার মঙ্গলবার মন্ত্রটিকে রিপিট মানে পুনরায় আবার জপ করবেন। এভাবে জপ করা হয়ে গেলে, মন্ত্রটি সিদ্ধি হয়ে গেলে যে রোগীকে আপনারা ঝাড়তে যাবেন বা যে রোগীকে আপনারা ভালো করতে যাবেন সেই রোগীকে এই মন্ত্রটি এক এক দমে তিনবার করে পাঠ করে সেই রোগীর উপরে ফুঁক দিতে হবে। তৎক্ষণাৎ কিন্তু সে রোগী সুস্থ হবে। আপনারা কাজ করুন, কাজে ফল পাবেন। আর অবশ্যই যদি এই তন্ত্রমন্ত্র ভালো লাগে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।